বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখব অন্যায়, অপরাধ আর মিথ্যা কতটা ভয়ঙ্কর এবং তার শেষ পরিণতি কেমন হয়। গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। গল্প: একদল যুবক ভুল পথে হাঁটতে হাঁটতে বড় ধরনের অপরাধ করে ফেলল। কিছুক্ষণের জন্য তারা ভেবেছিল, কাজ শেষ, এখন কেউ আর জানতে পারবে না। কিন্তু আসল সমস্যা তখনই শুরু হল। তাদের মধ্যে একজন বলল, এখন কি করা উচিত? আরেকজন উত্তর দিল, চলো এখানেই সব শেষ করে দিই। তৃতীয়জন চিন্তিত হয়ে বলল, কিন্তু যদি কেউ জেনে যায়, যদি মানুষ দেখে ফেলে, তখন কি হবে ভেবে দেখেছ? চতুর্থজন দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, তাহলে তো সব ধরা পড়ে যাবে, আমাদের বাঁচার উপায় থাকবে না। এভাবেই তারা বুঝতে পারল যে কাজ তারা করেছে সেটি থেকে মুক্তির কোনো পথ নেই। অপরাধের বোঝা তাদের মনে ভয় ঢুকিয়ে দিল। শিক্ষণীয় অংশ। বন্ধুরা, এখান থেকেই আমাদের জন্য বড় শিক্ষা। এক, অন্যায় কাজের ফল একদিন না একদিন সামনে আসবেই। দুই, অপরাধ কখনো কাউকে শান্তি দেয় না, বরং ভয়ের শিকলেই বেঁধে ফেলে। তিন, ন্যায় আর সত্যের পথে থাকলেই মানুষ নিরাপদ থাকে।